আসসালামু আলাইকুম। ফটোশপের চতুর্থ পর্বে আজকে আমরা নতুন কিছু সিলেকশন টুলের ব্যবহার সম্পর্কে জানব। তো এখানে প্রথমত রয়েছে object selection tool and quick selection tool and সবার শেষেরটা হচ্ছে ম্যাজিক ওয়ান্ড টুল। এদের সবটিরই শর্টকাট হচ্ছে ডাব্লু। কিবোর্ডে ডাব্লু প্রেস করলে এগুলো টুলগুলো এসে পড়বে। এখন যদি আমি প্রথমটা সিলেক্ট করি, অবজেক্ট selection tool, এটাকে সিলেক্ট করার পর যদি ওপরে দেখতে পাচ্ছেন আমার ওপরে একটা কন্ট্রোল বার রয়েছে। কন্ট্রোল বারে এখানে মোড একটা অপশন রয়েছে। এই মোড অপশানে আমি দেখতে পাচ্ছি এখানে ল্যাসো টুল নামে একটা অপশন দেওয়া রয়েছে। এখন যদি আমি এটাকে সিলেক্ট করি, এটার মোডটাকে আমি চেঞ্জ করতে পারতেছি, রেক্টেঙ্গেল টুল অথবা ল্যাসো টুল। আমি কোন মোডে এটাকে নিয়ে ইউজ করতে চাচ্ছি এটা আমরা সিলেক্ট করতে পারবো। ধরেন আমি রেক্টেঙ্গেল টুলটা সিলেক্ট করলাম অ্যান্ড আমার অবজেক্ট সিলেকশন টুলটা সিলেক্ট রয়েছে। এখন আমি আমার এই ক্যারেক্টারের ওপর দিয়ে একটু ড্র্যাগ করব। ড্র্যাগ করার পর দেখতে পারবেন আমার এটা অটোমেটিক আমার ক্যারেক্টারটাকে সিলেক্ট করে নিয়েছে। দেখতে পাচ্ছেন। কন্ট্রোল জুম যদি করি কন্ট্রোল প্লাস দিয়ে, তাহলে দেখতে পারবো এটা কেমনভাবে আমার সিলেকশনটাকে সিলেক্ট করেছে। ঠিক আছে, তো কন্ট্রোল মাইনাস দিয়ে পিছিয়ে যাই। এখন যদি আমরা কন্ট্রোল ডি দিয়ে ডিসিলেক্ট করি and object selection tool select রয়েছে, রেক্টেঙ্গেলের জায়গায় যদি আমরা ল্যাসো টুল ইউজ করি, ল্যাসো টুলের কাজটা কি জেনেছিলাম আমরা, ল্যাসো টুল ফ্রি ফর্মভাবে সিলেক্ট করা যায়। যেমন এটাকে আমরা ফ্রি ফর্মভাবে সিলেক্ট করি ড্র্যাগ করে অ্যান্ড এখান যেখান থেকে শুরু করছি সেখানে এসে ছেড়ে দিলাম। এখন এটা আমার সিলেক্ট করে নিচ্ছে আমার সাবজেক্টটাকে। দেখতে পাচ্ছেন সিলেক্টটাকে সাবজেক্ট করে নিয়েছে। এটা হচ্ছে আমার অবজেক্ট সিলেকশন টুলের কাজ, আমার অবজেক্টটাকে সিলেক্ট করে ফেলবে। এখন যদি আমরা কন্ট্রোল জে দেই, কন্ট্রোল জে দেওয়ার সাথে সাথে যদি দেখতে পাচ্ছেন আমার লেয়ারটা এটা আমার ক্যারেক্টারটাকে সিলেক্ট করে ফেলেছে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দরভাবে আমার ক্যারেক্টারটা সিলেক্ট হয়েছে। কিছু কিছু জায়গায় হয়তো সমস্যা থাকতে পারে, সেগুলো আমরা ম্যানুয়ালি ঠিক করে ফেলতে পারবো। তো যদি আমরা দ্বিতীয় নম্বরটা দেখতে যাই, দ্বিতীয় নম্বরে রয়েছে quick selection tool. Quick quick selection টুলের কাজটা কি, আমরা যদি আমার এই সাবজেক্টের ওপর দিয়ে আমার এই কুইক সিলেকশন টুলটাকে ড্র্যাগ করি, তাহলে আমার অবজেক্টটাকে কুইক selection tool খুবই দ্রুত সিলেক্ট করে নিবে।
ঠিক আছে, আমি শুধু ড্র্যাগ করতেছি আর কুইক selection tool আমার সাবজেক্টটাকে অটোমেটিক সিলেক্ট করে নিচ্ছে। দেখতে পাচ্ছেন সিলেক্ট হয়েছে। এখন হয়তো এখানে কিছু জায়গায় কিছু কিছু সমস্যা থাকতে পারে, এগুলো আমরা ম্যানুয়ালি ঠিক করে দিতে পারবো ল্যাসো টুল দ্বারা, এভাবে ড্র্যাগ করে। এছাড়া আমরা যদি কুইক সিলেকশন টুলে ফিরে যাই তাহলে আমরা এখানে দেখতে পারবো সিলেক্ট অবজেক্ট একটা অপশন রয়েছে, select subject sorry select subject একটা অপশন রয়েছে। এখন যদি আমরা এখানে সিলেক্ট করি তাহলে আমার সাবজেক্টটাকে তারা অটোমেটিক সিলেক্ট করে নেবে, আমার ব্যাকগ্রাউন্ডে যে সাবজেক্টটি রয়েছে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দরভাবে নিয়েছে। আর যদি এখানে কোনো জায়গায় কোনো প্রবলেম থেকে থাকে তাহলে এটা আমরা ম্যানুয়ালি মাইনাসে থেকে সিলেক্ট করে ডিসিলেক্ট করে দিতে পারবো যেখানে যেখানে প্রবলেম রয়েছে। তো এটা হচ্ছে কুইক সিলেকশন টুলের কাজ। আর কুইক সিলেকশন টুলের টুলটাকে আমরা বড় ছোট করব কিভাবে? কিবোর্ডে অল্টার প্লাস মাউসের রাইট বাটনটাকে ড্র্যাগ করব, বা আর রাইট দিকে নিলে বড় হবে, লেফট সাইডে নিলে ছোট হবে, ধরে রাখবো, ঠিক আছে। তো এখানে চতুর্থত রয়েছে সরি তৃতীয়ত রয়েছে magic wand tool. Magic wand টুলের কাজটা কি? আমার ব্যাকগ্রাউন্ডে যেখানে সলিড কালার রয়েছে, সলিড কালার বলতে এক কালার রয়েছে, সেখানে যদি আমি একটা ক্লিক করি তাহলে আমার সেই অংশটুকু সিলেক্ট করবে। দেখেন এটার আমার টলারেন্স রয়েছে নাইনটি, এজন্য এটা আমার অনেক কালার যেমন লাইট কালার, ডিপ কালার সব একসাথে সিলেক্ট করে নিয়েছে। এখন যদি আমি আবার কন্ট্রোল ডি সিলেক্ট করে ডি সিলেক্ট করে দিই অ্যান্ড টলারেন্সটাকে যদি আমি ফাইভে করে দিই, ফাইভ, অ্যান্ড আবার যদি আমি ব্যাকগ্রাউন্ডে সিলেক্ট করি সলিড কালারে, তাহলে দেখতে পাচ্ছেন আমার এখানে যে কালার রয়েছে শুধুমাত্র ম্যাজিক ওয়ান্ড টুলটা কি সেই কালারটাই সিলেক্ট করে ফেলছে। এখন আবার কন্ট্রোল ডি দিয়ে যদি আমি আমার টলারেন্সটা যদি বাড়ায় ফেলি, তিরিশে দিলাম, এখন যদি আমি আবার ব্যাকগ্রাউন্ডে ক্লিক করি, দেখেন আমার যেখানে যেখানে এই কালারটা রয়েছে সেখানে সেখানে এটা সিলেক্ট করে ফেলছে। যদি না সিলেক্ট করে তাহলে আমরা ম্যানুয়ালি সিলেক্ট করে ফেলবো এভাবে। যদি টলারেন্সটা আরও কমাই, ফিফটিন রাখি, তাহলে আমি যদি আবার ব্যাকগ্রাউন্ডে সিলেক্ট করি, এখানে আমার যেখানে যেখানে ডার্ক কালার রয়েছে সেখানে সেখানে সিলেক্ট করছে। আর আমি যদি লাইট কালারে সিলেক্ট করি, যেখানে যেখানে আমার লাইটগুলো রয়েছে সেখানে সেখানে আমার এটা ম্যাজিক ওয়ান্ড টুলটা সিলেক্ট করছে। তো টলারেন্সের কাজটা কি জানলাম? টলারেন্সের কাজটা হলো আমার ম্যাজিক ওয়ান্ডের টুলের মানে আমার ম্যাজিক ওয়ান্ড টুলের কাজের পাওয়ারটা খুবই বাড়া দেয়। যদি আমি নাইনটি রাখি তাহলে অনেক ধরে ফেলবে, আর যদি কমায় রাখি টোয়েন্টি অথবা টেন তাহলে কমগুলো কম কালারগুলো ধরবে। তো এখানেও আমরা দেখতে পাচ্ছি সিলেক্ট সাবজেক্ট আর একটা অপশন রয়েছে। এখানে যদি আমরা অ্যারো অপশানে ক্লিক করি তাহলে ক্লাউড একটা অপশন রয়েছে। এই ক্লাউড অপশানের কাজটা কি? এটা আপনাকে ডিটেইল অথবা অর্থাৎ খুবই ডিটেইল করে আপনার সাবজেক্টটাকে সিলেক্ট করে ফেলবে। এখন যদি এটাকে সিলেক্ট করে যদি আমরা সিলেক্ট সাবজেক্টে যাই তাহলে দেখবেন এটাও একই কাজ করছে, আমার সাবজেক্টটাকে অটোমেটিক সিলেক্ট করে ফেলছে। ঠিক আছে, এখন এর সাহায্যে আমরা আমার ক্যারেক্টারের ব্যাকগ্রাউন্ডটাও রিমুভ করতে পারি। এখন কন্ট্রোল ডি দিয়ে ডিসিলেক্ট করে ফেলি। ঠিক আছে, তো আজকে আমরা এই তিনটা টুলের কাজ সম্পর্কে জানতে পারলাম। এই তিনটা টুলের কাজ খুবই গুরুত্বপূর্ণ। ফটোশপে এরও অনেক কাজ রয়েছে যা আমরা পরবর্তী ভিডিওতে দেখতে পারবো।